আগের ভিডিওগুলো থেকে আমরা জেনেছি আমাদের দেহে বিভিন্ন ধরনের গ্রন্থি রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ করে। আগের ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে তোমরা দেখে আসতে পারো। তাহলে এই যে আমাদের দেহে বিভিন্ন ধরনের গ্রন্থি রয়েছে, এগুলোর মধ্যে thyroid গ্রন্থি খুব একটা গুরুত্বপূর্ণ গ্রন্থি। কিন্তু thyroid গ্রন্থি হচ্ছে আমাদের শ্বাসনালী এবং ট্রাকিয়ার উভয় পাশে অবস্থিত। শ্বাসনালী বা ট্রাকিয়ার উভয় পাশে প্রজাপতির আকৃতির একটা গ্রন্থি রয়েছে, সেটাকে আমরা বলছি thyroid গ্রন্থি। এই ছবিটা লক্ষ্য করলে আমরা এখানে thyroid গ্রন্থিকে দেখতে পারবো। thyroid গ্রন্থি হচ্ছে এই যে আমাদের গলবিলের এখানে ট্রাকিয়ার চারদিক জুড়ে thyroid গ্রন্থিটা রয়েছে এবং এটা কিন্তু কিছুটা প্রজাপতির মতো, অর্থাৎ দুই দিকে ডানার মতো কিছু অংশ রয়েছে, এই ধরনের একটা গ্রন্থি। thyroid গ্রন্থি থেকে তিন ধরনের হরমোন ক্ষরিত হয়। তিন ধরনের হরমোনের মধ্যে রয়েছে T3, T4 এবং সিটি হরমোন, যেগুলোকে আমরা বিস্তারিতভাবে জানতে গেলে আমরা এভাবে বলবো। T3 হরমোনকে বলা হয় ট্রাই আয়োডোথাইরোনিন। এই হরমোনটার কাজ হচ্ছে আমাদের বিপাক হার এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করা। বিপাক হার হচ্ছে আমাদের দেহে যে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ বা শ্বসন সম্পন্ন হয় সেগুলোকে আমরা বিপাক বলে থাকি। এই বিপাকের কাজটাই নিয়ন্ত্রণ করে এই T3 hormone. এর আরেকটা কাজ হচ্ছে আমাদের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করা, অর্থাৎ T3 hormone যখন মস্তিষ্কে বার্তা পাঠায় তখনই হচ্ছে আমাদের হৃদস্পন্দনটা নিয়ন্ত্রিত হয়। এরপর আরেকটা হরমোন হচ্ছে থাইরক্সিন বা T4 hormone. এই হরমোনের কাজও হচ্ছে বিপাক প্রক্রিয়ার মধ্যে ভূমিকা রাখা, অর্থাৎ বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা। বিপাক প্রক্রিয়াকে আমরা মেটাবলিজম হিসেবেও জেনে থাকি। মেটাবলিজম অনেকের আমরা এমন মানুষ দেখি যারা মোটা মানুষ, তাদের কিন্তু মেটাবলিজমটা অনেক কম থাকে, তখন আমরা বলে থাকি তাদের thyroid গ্রন্থিতে কিন্তু প্রবলেম দেখা যায়। তো এটাই হচ্ছে থাইরক্সিন নিয়ন্ত্রণ করে। থাইরক্সিন যখন ঠিকমতো কাজ করে না তখন thyroid গ্রন্থির প্রবলেম হয় এবং আমাদের মেটাবলিজমটা কমে আসে, তো তখনই আমাদের থাইরয়েডের প্রবলেম দেখা দেয়। আরেকটা হরমোন যেটা thyroid গ্রন্থি থেকে নির্গত হয় সেটা হচ্ছে ক্যালসিটোনিন বা সিটি। ক্যালসিটোনিন নামটা থেকেই, নামের ক্যালসি থেকে আমরা বুঝতে পারছি যে এটা ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ক্যালসিটোনিন বা সিটি যে হরমোন সেটার কাজ হচ্ছে আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করা। তাহলে এই হচ্ছে আমাদের thyroid গ্রন্থির অবস্থান এবং কাজ। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আমরা অন্যান্য গ্রন্থি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।